যুক্তরাষ্ট্রকে দেওয়া হচ্ছে জাতিসংঘের দাবি অনুযায়ী যে মানবিক সহায়তা পাঠানোর কথা বলা হচ্ছে বাংলাদেশকে ব্যবহার করে মিয়ানমারে সে বিষয়ে আপনার মন্তব্য কি এবং সেটি তো চুক্তি হওয়ার পথে অনেকাংশে নির্ভর করবে আন্তর্জাতিক শক্তি নিচয়ের উপরে আমেরিকানরা আমেরিকানদের মতো সেট করছে আবার তো চীনা বসে থাকবে না জাতীয় স্বার্থ বলে একটা কথা আছে এখানে স্থিতিস্থাপক ভূমিকা পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা হয়তো দেখব রাশন ফেডারেশনের আবার আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারতে যেটা রিজিনাল পাওয়ার পাকিস্তানেরও কিন্তু বেশ কিছু সূত্র আছে এবং আলটিমেটলি ইসরায়েল ম্যাটার করবে সকল কিভাবে ইসরায়েল ম্যাটার করবে এই জন্য ইসরায়েলকে আমি অভিহিত করি মিডি জাতিপুঞ্জ হিসাবে পৃথিবীর সকল ভাষা সকল দেশের নাগরিকেরা ইসরাইলে বসবাস করে এবং তাদের স্টেক আছে সকল দেশে ফলে আপনার হয়েছে গোত্র বা ট্রাইব তার মধ্যে দশটি হারিয়ে গিয়েছে তার মধ্যে একটি সেই আপনার লেভেন থেকে আপনার পদব্রজে হাঁটতে হাঁটতে এসে থেতু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং পনিপুরে এবং मिस्टर গোল্ডমায়ার যখন প্রাইম মিনিস্টার তখন তার সমীপে তারা পত্র লিখে জানান দিয়েছে যে ইসরায়েলের কনস্টিটিউশন অনুসারে তাদের অধিকার আছে ইসরায়েলের পাসপোর্ট পাওয়ার সুতরাং এই বিষয়ে তিনি যেতে আশক পদক্ষেপ গ্রহণ করেন अकॉर्डिंगली মিস্টার গোল্ডমায়ার ইসরায়েলের যিনি প্রধান ধর্মযাজক চিফ রাবাই তাকে পাঠিয়ে দেন আইজরে তিনি এসে সরজমিনে তদন্ত করে রায় দেন যে রাইদের দাবি সঠিক এরা আমাদের সেই বনি মানা যে হারিয়ে গিয়েছিল তাদের বা বা বংশধর তারপর ইসরায়েল যে ব্যবস্থাটি করে ভারত যেহেতু তারা বলে থাকেন আলিয়া অর্থাৎ ফিরে আসা তো সেটি প্রয়োগ করে আপনার প্রায় বারো হাজার মিজো তারা নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে নিয়ারেস্ট ইসরায়েলের দূতাবাস আছে আছে পার্ট এলাকায় সেখানে দ্বারস্থ হন এবং সেখান থেকে কাঠমান্ডু এয়ারপোর্ট ধরে যে জাতীয় তা দিয়ে এয়ারপোর্ট আছে সেখানে এসে উপনীত হন বারো হাজার নেওয়ার পরে তারা ভাবলো যে যে খান্ত দেওয়া ভালো কারণ আপনি খুব ভালো করে যান ইসরায়েলের স্ট্র্যাটেজিক ডেপথ নাই পরিসরে ছোট একটি দেশ তো সুতরাং তাদের তখন মাথায় চিন্তা হয়তো আসলো যে সেকেন্ড রচনা বা তৈরি বা সৃজন করা যায় কিনা যেহেতু করছে এবং সেটা ল্যান্ডলক তারপর কক্সবাজার জেলা মিয়ানমারের রাখাইন প্রভিন্স যদি এর অন্তর্ভুক্ত করা না যায় তাহলে সি অ্যাক্সেস নিশ্চিত করা যাবে না তো ফলে সেই লক্ষ্যে তারা আশির দশকে প্রফিটকে পাঠায় নাম ম্যান্ডে তিনি আইজল থেকে এসে আমাদের বান্দরবন জেলায় নতুন ধর্ম প্রবর্তন করেন নাম হচ্ছে ক্রামা এই ক্রামা ধর্ম হচ্ছে কম্বিনেশন অফ জুডাইজম ক্রিশ্চিয়ানিটি অ্যান্ড এবং তিনি প্রথমবারের মতো এই যাদেরকে বাংলায় আমরা মোরং বলি এবং তারা দাবি করে ম্র ম্র এবং তাদের নিকটতম আত্মীয় গোল গোত্র হচ্ছে খুনি এই দুই গোত্রের মধ্যে এই ধর্ম তিনি সম্প্রচার করেন করে এটা একটা নন লিটারেট সোসাইটি ছিল এদের কোন বর্ণমালা ছিল না সেই বর্ণমালা প্রদান করেন এদেরকে দিয়ে ব্যাপক ভাবে দীক্ষিত করার পর তিনি হারিয়ে যান বলে যান যে তিনি আবার ফিরে আসবে তার জন্য স্টিক করে এই প্র্যাকটিস গুলোতে ইতিমধ্যে সংখ্যায় বাড়তে বাড়তে আপনার ব্রো এবং কুমিরা কিন্তু প্রায় মারমা যে জাতি সত্তা আছে তাদের কাছাকাছি চলে আসে এখন আমরা

এটা খুব সিগনিফিকেন্ট এবং তারা কোন বিষয়ে আলোচনা করেছে আমরা খুব ভালোভাবেই অনুমান করতে পারি এবং সেটি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাহেব তিনি ক্লিয়ার করলেন রোববার সাংবাদের সামনে যে চুক্তি করতে যাচ্ছে কিছু শর্তের মধ্যে কিন্তু সেই শর্তগুলো উনি ডিসক্লোজ করতে চাননি সেই শর্তগুলো কি হতে পারে দেখুন মিস্টার গুতারেশ তিনি জাতিসংঘের এখনকার দায়িত্বে নিয়োজিত মহাসচিব তিনি একসময় পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী ছিলেন এবং অনেকটা মিলে যায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বর্তমান উপদেষ্টা আগে তত্ত্বাবধায়ক উপদেষ্টা ছিলেন মন্ত্রী মর্যাদায় এখন প্রধানমন্ত্রী মর্যাদায় তিনি প্রধান উপদেষ্টা ভবিষ্যতে ব্যাপারটা যদি এরকম হয় তিনি তার দায়িত্ব শেষ করে মহাসচিবের রূপান্তরিত হন জাতিসংঘের তাহলে অবহেলা কিছু থাকবে না ফলে সেখানে প্রদর্শন একটা বিষয় আছে আপনি যে একটা পুরস্কার পাবেন বা ডিভিডেন্ড আপনাকে দেওয়া হবে কেন করতে শুধুমাত্র দেশে দেখাতে হবে তো ফলে প্রতিবেশী রাষ্ট্র যেটা নিয়ে এত হইচই এবং তার যে আপনার সন্নিহিত অন্তর্ভুক্ত যে এলাকা রাখাইন যেটা আরাকা পরিচিত সেখানটায় যদি আপনার গ্রাউন্ড রিয়ালিটি যা সেটা কাজে লাগিয়ে আরো যদি শতভাগ করে দেয়া যায় তাহলে সেখানে সুবিধা হলো আপনার এই নন স্টেট অ্যাক্টরটাকে স্টেট অ্যাক্টর হিসেবে স্বীকৃতি প্রদান করার সুযোগ থাকে এবং যেহেতু বেশি বাংলাদেশই হতে পারে যেমন ইসরায়েল বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দিয়েছে সেরকম এই দাবিটা তারা হতে পারে এই এরকম একটি সম্ভাবনা আছে আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সম্প্রতি যেটা রিভিল হয়েছে সেটি হচ্ছে টেকনাফের উত্তরে শিল খাদি বলে যে মোজা আছে যেটি আমাদের আর্টিলারি ব্যাংক বলে ডেসিগনেটেড সেখানটায় আপনার ওই যে হিউম্যান করিডোর যেটি আহ আহ্বান সংস্থাপনের জন্য জানিয়েছেন মিস্টার গোতারেস সেটি কায়েম করার লক্ষ্যে আপনার এখানটা যদি লজিস্টিক সাপোর্ট বেস তৈরি করা হয় তাহলে সেটা হবে খুব বেশি দূরে নয় আপনার নাফ ফেস্ট থেকে তো সেই লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে আর আরেকটা রাষ্ট্রপ্রদেশটা তিনি মধ্যে কিন্তু জানান দিয়েছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন শর্ত সাপেক্ষে আহ আপনার এই যে হিউম্যান করিডো বা সাপ্লাই করিডো সেটি সংস্থাপন করার সরকার পছন্দ করেন তারা করা প্রতিবাদ জানিয়েছে এবং পরের ধাপে যেটা হবে আমরা যখনই আমাদের লজিস্টিক্স সাপোর্ট দেওয়ার পাশাপাশি আমাদের এখান থেকে রোহিঙ্গাদের প্রশিক্ষিত করে তাদের ওখানে পাঠাবো এই যে করে দেখেন তারা আশি হাজার আপনার রোহিঙ্গা নিতে প্রস্তুত এখন রোহিঙ্গা যারা এরা তো শিশু হবে না এরা বৃদ্ধ হবে না এরা হয়তো নারীও হবে না সবাই হবে আপনার স্বাস্থ্যবান যুবক এবং তারা প্রশিক্ষিত হয়ে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে যাবে জান্তার সরকারের বিরুদ্ধে আরাকান আর্মির সঙ্গে মিলে তখন ব্যাপারটা কি দাঁড়াবে যে বিমান বা যুদ্ধ বিমান বহর আছে সুকই তারপর মেঘ টোয়েন্টি নাইন এগুলো যদি প্রতিশোধমূলক ভাবে আপনার বর্ষণ শুরু করে আমাদের রাষ্ট্রসীমার মধ্যে সেটার জন্য কি আমরা প্রস্তুত আছি তাহলে আমি শর্তগুলো কি হতে পারে আমি একটা শর্তের কথা বোধহয় কিছু অলমার করেছে যে জাতিসংঘের महासचिव হয়তো আমাদের পূর্ণা প্রতিষ্ঠা ডাক্তার মহাদিউনিসের পরিবর্তিত দ্বারা হবে আপনি এটাই মেন চেয়েছেন অথবা অনেকে বলছেন এর মধ্য দিয়ে ক্ষমতা আধিগ্রহস্থায় করার একটা সাপোর্ট আন্তর্জাতিক পাবে এরকম কোন শর্ত কি আছে হতে পারে দেখুন আপনি যদি সহায়ক একটা ভূমিকা থাকে যেমন পাকিস্তান একটা ফ্রন্ট স্টেট হিসেবে রাশিয়ান অকুপেশনের সময় আফগানিস্তান সংলগ্ন দেশ বলে সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে মার্কিন প্রশাসনের কাছ থেকে এখন সেই বিবেচনায় বাংলাদেশের সর্বোচ্চ অগ্রাধিকার পেতে পারে আপনার ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এটা তো মার্কিনরা তো তাদের জাতীয় স্বার্থের বিষয়টা বিবেচনায় নেবে অতীতে আপনার ভিন্ন ঘরানায় অবনবিং করলেও বর্তমানে বিশ্রস্ত কারণ হচ্ছে তিনি হেলম ফ্যাফেসে আছেন এবং এখানে তিনি কিন্তু বলে জানান দিয়েছেন যে তিনি বড় মাঠের খেলোয়াড় এটা তার নিশ্চিত বাক্য আমার নয় সরকারে আটজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা মার্কিন পাসপোর্ট আপনি ন্যাচারালি একজন মার্কিন নাগরিক তো মার্কিন জাতির স্বার্থ রক্ষার জন্য যান প্রাণ দেবেন এটাই স্বাভাবিক সেই শপথই তিনি গ্রহণ করেছেন যখন তিনি নাগরিকত্ব গ্রহণ করেন হয়ে গেল কাক এবং কোকিলের মানে কাকের বাসায় কোকিল ডিম পারে এবং চলে যায় পরে ছানা ফুটিয়ে আহ সেরকম একটি অবস্থা হতে পারে এই যে যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হতে যাচ্ছে মানবিক সহায়তার নামে আপনি এখন ব্যাখ্যা করছিলেন এর পরিপ্রেক্ষিতে চীন এবং ভারতের ভূমিকা কি হতে পারে দেখুন চীন ভারত এবং আপনার ইসরায়েলের প্রসঙ্গটা যদি আমরা এক সূত্রে কোন ধরনের চেষ্টা না করি তাহলে পরিপূর্ণ আছে এক অভিন্ন সীমান্ত বিভিন্ন রকমের আহ উত্তরে আরেকটি আপনার পশ্চিম আর ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে মিয়ানমার আপনার তাদের যে ক্ল্যান্ডেনস্টাইন নিউক্লিয়ার বোমা তৈরির প্রকল্প আছে সেখানে কিন্তু ইসরায়েল ঘনিষ্ঠভাবে সহায়তা করে থাকে তো ফলে আর ঐতিহাসিক মেলবন্ধন তো আছে এবং লার্জার ইসরায়েল তৈরির যে পরিকল্পনা রিভার নাইল থেকে শুরু করে পর্যন্ত এই পুরো টেরিটরি জুড়ে জানল্যান্ড রিক্লেম করার রিস্টাবলিশ করার কাজটি শুরু হয়ে গেছে দক্ষিণ আপনার সিরিয়ার নিয়ন্ত্রণ ইতিমধ্যে আহ ইসরায়েল গ্রহণ করেছে ওয়েস্ট ব্যাঙ্কও প্রায় খালি করার মতো অবস্থা বা নিয়ন্ত্রণ নেয়ার একটা প্রক্রিয়া জোর সরে চলছে তো ফলে আপনার ওই এন্ডে আপনার লার্জার ইসরায়েল আর এই এন্ডে যদি আরেকটা স্মলার ইজরায়েল তৈরি হয় জুডাই ও ক্রিশ্চিয়ান আপনার কম্বিনেশনের তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এবং এর সঙ্গে মিলে আপনার এই যে বর্তমান ইন্টারমিডিয়েট স্টেজে যে কাজকারবারগুলো চলছে আরাকান আর্মি বলুন বা সেদিকে চীন ন্যাশনাল ফ্রন্ট বা আরো একটি দুটি আউটলাও আছে এরা সবাই মিলে পুরো অঞ্চলে যে মানচিত্র সেটা কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটলেটিক রল প্লে করতে পারে এবং সেটা হলো রিড্রয়িং দরকার ইসরাইলের প্ল্যানিং ইসরাইল মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে ওয়াকিফল থাকতে হচ্ছে পুরো ব্যাপারটার সঙ্গে আর ঐতিহাসিক ভাবে ভারত হচ্ছে সোভিয়েত এক সোভিয়েত ক্লায়েন্ট স্টেট আর মিয়ানমার হচ্ছে চাইনিজ ক্লায়েন্ট স্টেট তো ফলে স্টেক ইজ হাই আর আমি আপনাকে বলেছি চীনের সঙ্গেও কিন্তু ইসরায়েলের হব লভিং আছে ভারতের সঙ্গেও আছে এবং ভারতের বর্তমান যে ক্রাইসিস চলছে পাকিস্তানের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে কনক্লুশনসে নিতে হবে আর পাকিস্তানের যে ইনভলভমেন্ট ইউনুস রেজিমের সঙ্গে সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না তাহলে কি জানাচ্ছি মানে যে আলাদা একটা স্টেট গঠন হতে পারে ভেঙে চুরি আমরা যে মানে অনেকেই যে আশঙ্কাটা করছেন সেটা কাদের ফেবারে যাবে ভারতের ভূমিকাটা কি হবে এখানে ভারত একটা স্থিতিস্থাপক ভূমিকা পালন করবার চেষ্টা করবে সেই জন্য যেটা হতে পারে যে বিষয়টা নিয়ে কনসার্ন প্রথম থেকে দায়িত্ব নেওয়ার সময় থেকেই আমাদের প্রফেসর ইউরুস বলবার চেষ্টা করছেন তার যে কনসার্নটা সার্ভিস সিস্টার নিয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ চেষ্টা করেছেন তার প্রতিক্রিয়ায় ইভেনচুয়ালি যেটা হতে পারে আপনার সেভেন সিস্টার জায়গায় তো নাইন সিস্টার তৈরি হতে পারে আর নাইন সিস্টার যদি হয় তাহলে আমাদের মানচিত্র আবার পাল্টে যেতে পারে সব মিলিয়ে আপনার এখানে নিউক্লিয়ার হলো কষ্টের সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় যে অপশন কথা বলা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে প্রথম তারা বলেছে তারা যদি আক্রান্ত হয় তার নিউক্লিয়ার অপশন আর নিউক্লিয়ার অপশন যদি তারা এক্সারসাইজ করে ডেফিনেটলি যত দূরে বোমা ফেলবে তত তারা এফেক্টেড হওয়ার সম্ভাবনা কম তো সবচাইতে সুইটেবল জায়গা হচ্ছে কলকাতা জনসংখ্যার ঘনত্ব পরিমাণ এবং একসঙ্গে অনেকগুলো পাখি তাতে মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং এক্ষেত্রে চীন কি রোল প্লে করবে তারা কখনোই কিন্তু তাদের এই যে গা বাড়িয়ে ঝামেলায় জড়ায় মিয়ানমারের উপরে চীনের আধিপত্য চীন কি লোক পেতে দিবে এবং যেই আধিপত্য যুক্তরাষ্ট্রের হবে মিয়ানমারে সেটা কি চীন মেনে নিতে পারবে দেখুন চীন সংঘর্ষ এড়ানোর পলিসি পার্শ্ব করার কথা কারণ যদি তাই হতো তারা ওই ফর্মুলা ডেভেলপ করতো না এক চীন দুই নীতি দুই প্রশাসক যেটা সাকসেসফুলি তারা ইমপ্লিমেন্ট করেছে হংকং এর নিরীক্ষে ম্যাকাউন নিরীক্ষে সেটা তারা প্রযোজ্য বিবেচনা করে তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু সেটি মার্কিন মদতে সেটা কার্যকর করা যায় তো ফলে সব মিলিয়ে তারা এক্সপানশনিস্ট ইন এ ওয়ে প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে চীনারা হর্ন অফ আফ্রিকায় জিবুতিতে সামরিক ঘাঁটি করেছে তারপরে আমাদের বঙ্গোপসাগরে তারা নেভেল বেস করেছে কোকো আইল্যান্ড যেটি আপনার মিয়ানমারের টেরিটরি কিন্তু তার উপর ক্লেইম আছে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরই অংশ বলে তারা মনে তো সব মিলিয়ে এখানটায় আমরা যে ঘটা করে সমুদ্র বিজয়ের গল্প ফেদেছিলাম হাসিনার আমলে সেখানে খেয়াল করে দেখেন আপনি যদি আমাদের অর্থনৈতিক জলসীমা কতটুকু সেটা দিকে তাকান দেখবেন যে যেটা ত্রিভুজের মতো আপনার একটা সময় গিয়ে শেষ হয়ে গেছে মিয়ানমার এবং ভারতের টেরিটরির বিপরীতে ফলে ওই দিক থেকেও কিন্তু যদি পরিস্থিতির অবনতি ঘটে নেভেল ব্লকেটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এখন আমরা আসলে কোন অবস্থানে আছি এখান থেকে পরিচালনা উপায় কি এখন ধরুন যিনি বড় মাঠের খেলোয়াড় এবং তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট মিস্টার খলিদ এবং আরো যারা তার সঙ্গে কাজ করছেন আপনার আমাদের আলিরিয়াস রিয়াজ প্রমুখ ব্যক্তি বিষয়টা সম্পর্কে হয়তো অবগত আছেন কিন্তু রেস্ট অফ দা কহর তারা হয়তো ওইভাবে বিষয়টা ধোয়াশা পূর্ণ ভাবে হয়তো জানেন বলছেন আর আমি যতটুকু শুনেছি যে একটি টিম ভারত অভিমুখে যাত্রা শুরু আমাদের এখান থেকে এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করবার জন্য ভারত বাংলাদেশ সম্পর্ক ট্র্যাকে আনা যায় কিনা সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতে আর ইন্ডিয়া সবচেয়ে বড় স্টেক হোল্ডার এখানটায় এই জন্যে যে তার অখণ্ডতার একটা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে যদি রিড্র হয় ম্যাপ তাহলে তো ডেফিনেটলি সেটা আপনার এই রেস্টিভ নর্থ ইস্ট কে এফেক্ট করবে যেটার ইঙ্গিত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসবার সময় বলেছেন মাঝে মাঝে তিনি সেটা রিট্রেট করছেন তো ফলে আপনার এই শিলিগুড়ি নেক এবং ইন্ডিয়ার যে সিকিউরিটি কনসার্ন দুটো আমাদের ফেনি নেক এবং সিকিউরিটি শিলিগুড়ি নেক নিয়ে সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেসড হবে রিড্রেসড হবে সেই বিষয়গুলো কিন্তু এখানে চলে আসবে এবং এই বিষয়ে আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা ফোরকাস্ট করেছেন বা আমাদের সামনে যদি যে তথ্যটা দেওয়ার চেষ্টা করেছেন বিষয়টি তেমনই ঘটতে যাচ্ছে এবং তিনি সঠিক বলেছেন তো মনে হয় যে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠিত হতে পারে তিনি হয়তো তার স্বভাব ভঙ্গিতে অতি সরলীকরণ করেছেন আমি মনে করি সবে জুডাই ও খ্রিস্টান স্টেট খালি খ্রিস্টান স্টেট নয় আর তার যে কম্পোজিশন উপাদান খামির সবকিছু কিন্তু প্রস্তুত আছে একটা ফাইনাল নাচ বা পুশ বাকি আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর সাহেব ডক্টর কলিমুল্লাহ ভাবতম সময় আল্লাহ হাফেজ